আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে খুবই চমৎকার একটা গাড়ি, এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া হাইব্রিড, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অকটেন হাইব্রিড চালিত।
জি
গাড়ির কন্ডিশনটা খুবই ফ্রেশ, সামনে হেডলাইট, ফগ লাইট এটা গাড়ির সাথে জেনুইন পাচ্ছেন আপনারা। ঢাকা মেট্রো চৌত্রিশ সিরিয়ালের। আপনার টায়ারের সাপোর্টটা কিন্তু খুবই ভালো দিবে। এটা হচ্ছে পাল কালার, হোয়াইট পাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি
তারপর আছে আপনি গ্লাস সেন্সর পাচ্ছেন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই।
জি ভিতরটা ভাই?
হ্যাঁ, ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশনের, আপনার হোয়াইট ব্ল্যাক ইন্টেরিয়র।
জি,
এই পাশটা দেখান।
এটা হচ্ছে কম বাজেটের সেরা গাড়ি,
হ্যাঁ, কম বাজেটে খুবই সেরা গাড়ি।
পাঁচজন রিল্যাক্সে বসতে পারবে।
ব্যাকলাইটগুলো গাড়ির সাথে এখনো অরিজিনাল পাচ্ছেন। ব্যাক সাইডটা খুবই ফ্রেশ কন্ডিশনের।
পিছনের চেসিসও একদম ফ্রেশ ভাই।
জি,
Toyota Aqua.
Toyota Aqua. এ পাশটা একটু দেখান, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি জি এবং পুশ স্টার্ট ভাই,
পুশ স্টার্ট।
ডিভিডিটা একদম জাপানিটাই আছে।
হ্যাঁ, জাপানি ডিভিডি এখনো।
ফিক্সড প্রাইস বলে দেবেন এটা।
হ্যাঁ, একবারে ফিক্স প্রাইস বলে দিব আজকে।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমের কন্ডিশনও খুবই ফ্রেশ। এই জাপানি স্টিকারগুলো দেখান,
জি জি এবং চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
একবারে ফ্রেশ কন্ডিশনের, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই।
দুই হাজার তেরোর মডেল,
দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। আজকে এই গাড়ির দাম এক দাম দিয়ে দিব এগারো লক্ষ সত্তর হাজার টাকা, অনলি এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
ফিক্সড প্রাইস। আসলে তো কিছুটা অনার করবেন,
যান আরও দশ হাজার টাকা কমাই দিব, কোনো অনার করব না, একবারে ফিক্স এগারো লক্ষ ষাট হাজার টাকা, একবারে ফিক্স প্রাইস
এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
করবো ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three four nine zero one four one eight. আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন, সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।